সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। যদি এমন হয় যে আপনার বাসায় কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়া একদম এক নাম্বার স্টিল এসএস নিয়ে যদি আমরা হাজির হই এবং আপনার পছন্দ অনুযায়ী আমরা যদি আপনাকে কাজ করে দিয়ে তারপর আপনার পেমেন্টটা নিই, তাহলে কেমন হয়? আমার মনে হয় না সেখানে কোনো রকম ভেজাল থাকবে। প্রিয় দর্শক, এখানে 1 মিলি স্টিল এসএস ব্যবহার করা হয়েছে এবং আমরা একটা কথা বলি, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে একদম নিজে হাতে কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়া আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আমরা কাজ করি, আমরা অর্ডার নিয়ে থাকি এবং স্টিল এসএসের যাবতীয় কাজ আমরা করে থাকি। প্রিয় দর্শক, যারা দেশের বাইরে আছেন, যারা সুন্দর করে স্বপ্নের বাড়িতে কাজ করায় নিতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেন। প্রিয় দর্শক, এমনও হতে পারে যে আপনি একটা কাজ বুঝছেন না, আপনি কিভাবে ভালো মানের স্টিল টেক কী ধরনের কাজ করাইলে সবচাইতে ভালো হবে, এরকম ধারণা অনেকেই কিন্তু অনেকের নেই। সেক্ষেত্রে আপনারা যে কোনো জায়গায় থেকে যে কোনো সময় কল করতে পারেন। এমনও হতে পারে আমার বাংলাদেশ টাইম রাত 12টা, আপনার সকাল 10টা, আপনি আনইজি ফিল করবেন না, সরাসরি আমাদেরকে কল করবেন। আমরা সঠিক পরামর্শ দিয়ে সবসময় আপনাদের সাথে থাকব। এমন নয় যে আমাদের ভিডিও দেখলে বা আমাদেরকে কল করলে কাজটা আমাদেরকেই দিতে হবে, এরকম কোনো চিন্তাভাবনা আমাদের মধ্যে নেই। সঠিক পরামর্শ দিয়ে আপনাদের পাশে থাকবো। প্রিয় দর্শক, আমি আবারও বলি, কাজের আগে অন্তত আমরা কোনো রকম অগ্রিম পেমেন্ট নেই না। সম্পূর্ণ মালামাল আপনার বাসায় পৌঁছাবে, আপনি চেক করে দেখবেন কথা কাজে মিল আছে কিনা, তারপর আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। আমাদেরকে পেমেন্ট করলেই আমরা কাজ স্টার্ট করব এবং বাকি পেমেন্টটা আপনারা আমাদেরকে কাজ শেষে দিয়ে দিবেন। প্রিয় দর্শক, প্রত্যেকটা কাজ কিন্তু নিজের মনে করে করলে সেই কাজটা অবশ্যই সুন্দর হয়। প্রিয় দর্শক, এখানে নিজে হাতে কাজ করি আমি, স্টিল এসএসের যাবতীয় কাজ করে থাকি। যে কোনো কাজ আপনি আমাদেরকে দিয়ে করাতে পারেন। এখানে যে ডিজাইনের কাজটা করা হয়েছে, আপনি এর থেকেও আপডেট কিছু নিতে পারেন। আপনার পছন্দ অনুযায়ী আপনি কাজ করাবেন। এবং একটা কথা সবসময় আমাদের মাথায় রাখতে হবে, যদি ডিজাইন বেশি হয় মালামাল ম্যাটেরিয়ালসটাও কিন্তু বেশি লাগে, সেই ক্ষেত্রে স্কোয়ার ফিটের দামটা বাড়বে। তো যে আইটেমের কাজটা এখানে করা হয়েছে প্রতি স্কোয়ার ফিট বা 670 টাকায় করা হয়েছে। 1 মিলি স্টিল এসএস একদম এক নাম্বার, বাংলাদেশের মধ্যে যে ব্র্যান্ড স্টিল টেকের জিনিসপত্র দিয়ে এখানে কাজ করা হয়েছে এবং একদম নিখুঁতভাবে ঝালাইগুলো দেওয়া হয়েছে যেন অল্প দিনেই কোনো রকম খসে না যায়। এবং এর থেকেও আরও উন্নত মানের যদি আপনার কোনো পছন্দ থাকে আমাদেরকে বলবেন এবং আমরা সুন্দরভাবে সঠিকভাবে কাজ করে দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিব। প্রিয় দর্শক, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। আসসালামু আলাইকুম।